নমস্কার, আমি আপনাদের B.B.A মোমোওয়ালা। আমি মোমো খেতে এবং খাওয়াতে খুবই ভালোবাসি।
বন্ধুরা, তোমরা এতদিন দেখে এসছো ইন্টারনেটের ভাইরাল এমবিএ চায়ওয়ালা, ইঞ্জিনিয়ার ফুচকাওয়ালা, আবারও দেখেছো হচ্ছে স্মার্ট গ্র্যাজুয়েট ছ্যাবলা চায়ওয়ালাকেও দেখেছো তোমরা। তো আজকে যেখানে এসে গেছি সেই ভাইয়েরও কিন্তু বেশ ইন্টারনেটে ভাইরাল। আর এই দোকানের নাম হচ্ছে B.B.A মোমোওয়ালা। তো B.B.A মোমোওয়ালা কেন, তো এটা জানতে আজকে চলে এসেছি ভাইয়ের কাছে। তো চলো কি কি মেনু আছে আর কত কি প্রাইস রেট আছে, আর B.B.A মোমোওয়ালা কেন নামটা আছে, সব দোকানদারের সব নামের পিছনে একটা স্টোরি আছে, তো সেটা জানতে চলে এসেছি আজকে। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। একদম ভিডিও লাস্ট অব্দি দেখো। তো চলো স্টার্ট করি ভিডিওটা।
ভাই, চাকরি ছেড়ে ব্যবসায় কেন?
চাকরি ছেড়ে ব্যবসায় কেন স্যার? আমি অ্যাকচুয়ালি একটু খেতে ভালোবাসি, আর মোমো আমার ফেভারিট বলতে পারেন। ওই হিসাবে আমার মোমোর বিজনেসটা। এবার আমি খাওয়াতেও ভালোবাসি, আমার যারা কাস্টমার আছে তাদেরকে আমি খাওয়াবো। আর ইন ফিউচার আমার ইচ্ছা আছে আমি যাদের একটু পাশে দাঁড়াতে চাই সবার, মানে আমি হয়তো অনেক সময় সামর্থ্য থাকে না অনেকের অনেক কিছু হেল্প করার, আমি একটু চাই ওনাদের পাশে দাঁড়াতে।
ভাই, কি কি পাওয়া যাচ্ছে তোমার কাছে?
আমার এখানে চিকেন মোমো পাওয়া যায়, গন্ধরাজ মোমো পাওয়া যায়, পনির মোমো পাওয়া যায়, ভেজ মোমো পাওয়া যায়। ভেজ
আর প্রাইস কত রেখেছো?
প্রাইস রেখেছি একদম 30 টাকা থেকে এখানে মোমো পেয়ে যাবেন। 30 টাকায় হচ্ছে ভেজ মোমো 6 পিস, 55 টাকায় 8 পিস হচ্ছে চিকেন মোমো, আর গন্ধরাজ চিকেন মোমো হচ্ছে 55 টাকায় 6 পিস। আর হ্যাঁ,
6 পিস দিচ্ছ?
আর
আর পনির মোমোটা নতুন লঞ্চ করতে চলেছি, 28 তারিখের পর থেকে অ্যাভেলেবেল পাবেন। সেটা হচ্ছে 6 পিস মাত্র 60 টাকা।
তুমি B.B.A মোমোওয়ালা নাম রাখলে কেন?
B.B.A মোমোওয়ালা নাম রাখার কারণ হচ্ছে আমি ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ থেকে পাস আউট করেছিলাম, ওই B.B.A নিয়ে আমার পড়াশোনা, ওই জন্যই আমি নাম রেখেছি এটা।
তা তুমি চাকরি ছেড়ে ব্যবসার দিকে এলে কেন?
চাকরি আমি করতাম অ্যাকচুয়ালি স্যার, চাকরি আমি করতাম, কিন্তু আমার চাকরি যেখানেই ধরুন আমি আশেপাশে খাবারের দোকান দেখতাম না, আমি যখন জবে যেতাম, ঠিক আছে, তখন যখনই দেখতাম খাবারের দোকানে আমার বেশি অ্যাট্রাকশন, মানে আমি ছোট থেকেই চেয়েছিলাম মানে আমার কিছু করব, মানে নিজের একটা কিছু থাকবে, সে ছোট হোক বড় হোক। তো বড় তো প্রথমে হবে না, এটা ছোট দিয়ে আমি শুরু করতে চেয়েছিলাম।
আচ্ছা, মোমন কেমন খাচ্ছেন?
দুর্দান্ত। এই ফার্স্ট দিন হচ্ছে আমি আসলাম একটা বন্ধুর সাথে, তো ফার্স্টে এক প্লেট আমি ট্রাই করেছিলাম, তো সেকেন্ড টাইম আবার আর এক প্লেট অর্ডার করলাম, তো হচ্ছে দুর্দান্ত হয়েছে এক কথায়।
তা কি চলবে?
একদম একদম।
মানে B.B.A করে যে ভাইটা মোমো বিক্রি করছে, এই পথটা বেছে নিয়েছে, তাদের সফল হওয়ার চান্স নাকি?
হুম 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 হুম। সে কি করেছে সেটা ফ্যাক্টর না, তবে হচ্ছে সে কি করতে চাইছে সেটা ফ্যাক্টর। কারণ তার কোন পথে হচ্ছে সফলতা আসবে, মানে সেটা কোন দিক থেকে চাইছে সে, তো সে যদি চায় এখান থেকে সে সফলতা অর্জন করতে, তো এখান থেকে তার ব্যক্তিগত ব্যাপার, সে চাইবে।
খাবারের কোয়ালিটি পাস তো? খাবারের কোয়ালিটি পাস।
একদম একদম একদম।
কি কি নিয়েছেন আপনি?
এটা চিকেন মোমো।
কত কি দাম নেওয়া হয়েছে?
এটা এক প্লেটে হচ্ছে 8টা ছিল না, যেটা হচ্ছে 55।
8 পিসের দাম নেওয়া হয়েছে 55।
হ্যাঁ হ্যাঁ, যেটা অন্যান্য জায়গা থেকে এখানে হচ্ছে অনেকটাই হচ্ছে ফ্লেক্সিবল।
অনেকটাই কম
হুম
বলছি ম্যাম স্যুপ দেবো?
এবং কোয়ালিটিও ভালো।
স্যুপ দেবো?
হুম, খুব দুর্দান্ত।
এটা চিকেনটা, আমি দাঁড়াও চিকেনটা।
তো নিয়ে নিলাম, 8 পিসের দাম নিয়েছে হচ্ছে মাত্র 55 টাকায়। মানে এই বাজারে 8 পিসের দাম 55 টাকা ভাবাই যায় না। তো সঙ্গে আরো দু রকমের চাটনি দিয়েছে, আর সঙ্গে স্যুপ ছিল। স্যুপটা নিয়ে নি, কারণ হাতে নিয়ে খাওয়া যাবে না, যখন বসে খাবো তখন নিয়ে নেবো স্যুপটা। তো স্যুপকে ছাড়ে ভাই মোমোর। তো একবার ভিতরে কোটিংটা দেখে নাও। নিয়েছি হচ্ছে চিকেন মোমো, এই হচ্ছে ভিতরে ফিলিং। ও কিন্তু ভালো ফিলিং দেওয়া রয়েছে মোমো, দেখো। তো একবার টেস্ট করে জানাই কেমন। খেয়েই শেষ। বেশ ভালো খেতে। উপরে কোটিংটা হচ্ছে বেশ মানে একদম পাতলা যেটাকে বলে, আর ভিতরে ফিলিংটা অনেকটা পরিমাণ দেওয়া রয়েছে। চিকেন আর পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে, চিকেন পেঁয়াজ আদার সেন্ট আসছে ভালো, আর চাটনিটাও বেশ ভালো, চলবে বস।
এমনি এমনি ভাইরাল হয় না, কোয়ালিটি থাকতে হয়।
কোয়ালিটি থাকতে হবে, খুবই ভালো, একবার অবশ্যই ট্রাই করো তোমরা।